বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের জন্য খুবই একটা ইম্পর্টেন্ট ভিডিও। যদি আপনারা আমার সাথে থাকেন, আমি অবশ্যই অবশ্যই আমি সক্ষম হব আপনাদেরকে বোঝানোর জন্য। আমার হাতে কবুতর, কবুতরটা দেখানোর মূল উদ্দেশ্য কোনো কিছু নাই, কবুতর ছাড়া ভিডিও করা যায় না, সেজন্য কবুতর হাতে। আমরা অনেকেই বলেন, অনেকেই বলে থাকেন, আমাকেও বলেন যে কবুতর থেকে বাচ্চা নিলে বাচ্চা একটা ওড়ে আরেকটা ওড়ে না, মানে একই বাবা মায়ের বেবি, বেবি একটা অনেক ওড়ে আরেকটা ওড়ে না কেন? মূল টপিক এটা। যদি আপনার বাবা মা এক থাকে একটা বাচ্চা উড়ে যায়, এত ওড়ে আরেকটা বাচ্চা উড়বে না কেন? এখানে আপনারা চিন্তা করেন কেন উড়বে না। আপনার ধ্যান দেন, ধ্যান দেন আপনার বাচ্চাটা কেন উড়তেছে না, একটা ওড়ে আরেকটা ওড়ে না, ভুলটা কোথায়? ভুলটা কোথায় বের করার জন্য আপনার চিন্তা শক্তিটাই যথেষ্ট আমি মনে করি, আর অন্য আদার্স কোনো কিছু না। বুঝতে পারছেন কোথায় ধ্যান দিবেন? ধ্যান দিবেন বাবা মা, বাবা বা মা তার মধ্যে কতটা কম বেশি পারদর্শিতা আছে, মা কোন সমস্যাটা কোথায়। একই ব্লাড লাইন বা মেন ব্লাড লাইন নিয়েই কাজ করতেছেন, তারপরেও কেন সমস্যা? ধ্যান দিবেন কখন? ধ্যান দিবেন জোড়া দেওয়ার আগে। কবুতর যখন আপনারা জোড়া দিবেন তার আগেই আপনার ধ্যান দিতে হবে কবুতরের প্রতি। কবুতরের প্রতি যখন ধ্যান দিবেন, দেমাগটা খাটাবেন, আমি জোর দিতেছি আমার বাচ্চা উড়াতে হবে, বাচ্চা ভালো বাচ্চার দরকার, তাহলে কবুতরের প্রতি ধ্যান দেন। যখন উড়িয়ে দিছেন, ছেড়ে দিছেন, তখন থেকে ধ্যানটা দেন, ধ্যান তখন থেকে দিতে হবে। বাবা কতক্ষণ ওড়ে, কন্টিনিউ কতক্ষণ ওড়ে, বাবার রেজাল্টটা কি, নিচে নেমে গিয়ে এটা ওড়ে কিনা, এটা আরো হাইট নিয়ে যায় কিনা, বা শেষ পর্যন্ত কিরকম ওড়ে। যেই কবুতরটা বেশি ভালো ওড়ে বা সর্বক্ষণ নামিয়ে যাওয়ার পরেও উড়ে যায়, বসে না, এই ধরনের কবুতর বাবা ঠিক আছে কিনা সেটা আগে দেখেন। তারপরে দেখেন মা, মা কেমন ওড়ে। মা যদি খুবই ভালো ওড়ে, অনেক সময় মেলের থেকে ফিমেল খুব প্রচন্ড রকম ভালো ওড়ে। ভালো ওড়ে বলতে এটা বলা বাহুল্য, ফিমেল কবুতরটাই খুব সুন্দরভাবে উপরে উঠে যায়, সবার আগে উঠে যায়, আর নামেও দেরিতে। কিন্তু মেন গাফলতিটা ফিমেলের মধ্যে না তো, চিন্তা করেন দেখবেন আপনার কবুতরের মধ্যে যেই কবুতরগুলা খুব ভালো তাড়াতাড়ি উড়ে যায়, আবার নামেও কম, হ্যাঁ, সেই কবুতরের মধ্যে থেকেই প্রবলেম গুলা থেকে যায়। কিভাবে থেকে যায় এটা আপনারা যারা কবুতর উড়ান, কবুতর সবসময় বাজির জন্য রাখেন, আমি মনে করি আপনারা সব জানেন। কারণ ওই কবুতরটা প্রতিদিন ওড়ে না, ওই কবুতরটা প্রতিদিন ওড়ে না। দেমাগ খাটান, বাচ্চা যে নিতেছেন কোনটার সাথে কোনটা জোড়া দিয়ে নিতেছেন। যেই কবুতরটা ভালো ওড়ে, আকাশে টিপে যায়, ব্যানিশ থাকে, সহজে নামে না, একদম নির্দিষ্ট একটা দশ আট ঘন্টা টাইম শেষ করে নামে, সেই কবুতরটা তো কিন্তু ভেজাল নাই তো। ভেজাল আছে কিনা একটু ভালোভাবে বুঝে শুনে তারপরে কবুতর জোড়া দেন। আমার কথা হইলো, বাবাটা যেরকম ওড়ে, এই কন্ডিশনে যেই ধরনের ফিমেল গুলো ওড়ে, নিচে নেমে যেতে নিয়েও ওড়ে, উঠে যায়, বসে না, ওর টেন্ডেন্সি আরো উড়ার জন্য, সেই ধরনের ফিমেলটাকে নির্বাচন করেন। যদি সেই ধরনের ফিমেলটাকে নির্বাচন করেন আর সবচেয়ে হাইটে চলে যাওয়া ফিমেলটাকে বাদ দিয়ে দেন, আমার মনে হয় হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট দুইটা বাচ্চাই সেম টু সেম সুন্দরভাবে উড়বে। প্রিয় বন্ধুরা, বুঝতে পারছেন আশা করি। ভিডিওতে অনেক কথা বলি কিন্তু আপনারা মনে রাখেন না, আবার বলেন বাচ্চা একটা ওড়ে আর একটা ওড়ে না কেন। দেমাগ খাটাবেন বাপ মার প্রতি, বাচ্চা আসবে ভালো। বাচ্চায় দেমাগ খাটাবেন না, দেমাগ খাটান শুধু উড়াতে সময় দূর থেকে অবজার্ভ করতে থাকেন তার সাথে কাকে পেয়ারিং করবেন। প্রিয় বন্ধুরা, ভালো থাকেন, সুস্থ সুন্দর থাকেন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকেন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।